এই না, দেখতে দাও, নিজের বানানো ক্ষতগুলো দেখতে দাও আমায়। নিমেষেই তিতিকা চোখ মুখ কুঁচকে গম্ভীর স্বরে আওড়ায়, বেশি বেশি হচ্ছে কিন্তু। আদিরও ক্ষীণ হেসে স্বাভাবিক হয়। তবে পরক্ষণে এসে কফির কাপে চুমুক দিয়ে বলে, ইদানিং বেশি বেশি তুমি করছো। I know. তোমার বর এখনও যথেষ্ট হ্যান্ডসাম, কিন্তু এর মানে এই না যে তুমি ভুলে যাবে আমি তোমার বয়সের চেয়ে দ্বিগুণ বড়। তিতিকা আদিরের কথার উদ্দেশ্যে বুঝতে পেরে খানিক মুখ বাঁকিয়ে বলল, শুধু দ্বিগুণ কেন, আপনি তার চেয়েও অনেক বেশি বড়। 40 বছরের বুড়ো আপনি। জীবনে আপনারও উচিত নিজের লিমিটে থাকা। আদির খানিক কেসে উঠল। তিতিকার দিকে ঝুঁকে কপাল কুঁচকে বলল, এটা একটু বেশিই বললে। আমার বর্তমানে 37 চলছে, 40 হতে এখনও 3 বছর বাকি। তিতিকা ভ্রু উঁচিয়ে আদিরের চোখে চোখ মিলিয়ে বলে, চাপা মারতেছেন? কি আশ্চর্য, চাপা কেন মারব? যা সত্যি তাই তো বললাম, মিথ্যে বলে লাভ নেই। আমি জানি আপনার বয়স 40 কিংবা এর বেশি, অর্ধেক ইন্টারন্যাশনাল আইটেম বিদায় ঠিকঠাক বোঝা যায়। আদির ফিচকে হেসে আওড়ায়, সিরিয়াসলি আমার সম্পর্কে তুমি কতটুকু জানো? অত কিছু না, তবে আমাদের গ্রামের সবাই জানতো আপনার বয়স এমন কিছুই হবে। কাকিমা আমাকে নিজে বলেছে আমার যখন বিয়ে হয় তখন আপনার বয়স 25-26-এর মতো। সেদিন সিমরান আপুকেও তো গল্প গল্পে বলেছিলাম আমার যখন 4 বছর বয়সে বিয়ে হলো তখন আমার সেই আলাদিনের চেরাগের দৈত্যের মতো গায়েব হওয়া বরটার বয়স ছিল 26। এখন কি আপনার এটা বলবেন যে আমার কাকিমা আমাকে মিথ্যে বলেছে? আদির এবার বেশ সিরিয়াস ভঙ্গিতে বলল, তো আমি কি মিথ্যে বলেছি? তিতিকার উৎসুক চাহনি নিমেষে নুইয়ে পড়ে। কি যেন ভেবে বলতে নেবে তার পূর্বেই আদির তার উদ্দেশ্যে বলল, তোমার কাকিমাকে ফোন করো, তারা কখন আসছেন জিজ্ঞেস করো। সাথে এটাও বলে দেখো আমি মিথ্যে বলছি নাকি। সে এমনিতে তোমার দাদু ছাড়া আমাকে তোমার বাবা চাচাও ঠিক মতো জানতো না। সেখানে বাড়ির ভেতরের মানুষের সাথে আমার কোনো আলাপ আলোচনাই হয়নি। আহা, এটা তো সিরিয়াসলি নেওয়ার কিছু কি হলো? আচ্ছা ঠিক আছে, ফোন করছি আমি। তিতিকা এই বলে আমিনাকে ফোন করলো। সকাল সকাল তিতিকার ফোন পেয়ে সে খানিকটা চিন্তিত স্বরে আওড়ায়, কিরে এত সকালে ফোন দিলি যে, কোনো সমস্যা হয়েছে? না না, তেমন কিছু না। তোমরা কখন আসবে? তিতিকা স্বাভাবিক অভিব্যক্তিতে আমিনা নিজেকে আশ্বস্ত করে বলল, এই তো আর একটু বেলা হোক তারপর। এনারাও তো সকাল সকাল আর যেতে দেবে না। ও আচ্ছা কাকিমা, তোমায় আরও একটা কথা জিজ্ঞেস করার ছিল। হুম, বল। তিতিকা এক পলক আদিরের দিকে চেয়ে পরক্ষণে খানিক ইতস্ত ভঙ্গিতে বলে, আচ্ছা একটা সত্যি করে কথা বলো তো, আমার আর ওনার যখন বিয়ে হয় তখন ওনার বয়স কত ছিল? সকাল সকালে হঠাৎ এহেন প্রশ্নে আমিনা কপাল কুঁচকে ফেলে। পরক্ষণে স্বাভাবিক হয়ে খানিকটা ভেবে চিন্তে আওড়ায়, কত ইয়ার? 25-26। তিতিকা আদিরের দিকে তাকাতেই দেখে সে তার দিকে ভ্রু উঁচিয়ে তাকিয়ে রয়েছে। তিতিকা কিছুটা কেশে নিয়ে আবার বলল, ঠিক করে বলো না, কত ছিল? কেন রে, কোনো সমস্যা হয়েছে? না না, তুমি আসল বয়সটা বলো। আরে আমি গ্রামের মানুষ, অত হিসেব নিকাশ পারি না নাকি? জামাই তো দেখতে শুনতে ভালোই ছিল, তখন হবে হয়তো 28-30। তাহলে এখন কত হইব? 40-45। আমিনার এহেন সব কথা শুনে আদিরের পাশাপাশি তিতিকাও বিষম খেল। কোনো মতে নিজেকে সামলে নিয়ে তিতিকা আমিনের উদ্দেশ্যে বলল, আচ্ছা আমি এখন রাখছি, তোমরা তাড়াতাড়ি চলে এসো। এই বলেই সে ফোনটা রেখে দিয়ে ইতস্ত ভঙ্গিতে আদিরের দিকে চেয়ে পিছলে হেসে বেশ গাম্ভীর্যের সহিত তার দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকার পর বলল, শোনো, এসব বাদ দাও, আমরা কিন্তু বিকেলে এখান থেকে চলে যাব। কি বলছেন, আজই যেতে হবে? আদির ভ্রু উঁচিয়ে বলল, তুমি তো দেখছি আমার চেয়ে বেশি আমার পরিবারের কাছে থাকতেই আগ্রহী। তা নয় তো কি, এখানে কত সুন্দর সবাই একসাথে থাকে, আপনার ওখানে কবরের মতো লাগে। আমি বুঝি না, আপনি এখানে থাকলেই তো পারেন। আদির তিতিকার দিকে কিছুক্ষণ চেয়ে থাকার পর ভারী শ্বাস ফেলে আওড়ায়, আচ্ছা ঠিক আছে, আজকে চলো, পরে কখনো এসে অনেকদিন থেকে যাব। তিতিকা আর কথা বাড়ানোর সুযোগ পায় না। কিছুক্ষণ চুপ থাকার পর পরক্ষণেই কি যেন ভেবে আদিরের উদ্দেশ্যে বলল, শুনুন, আপনাকে একটা বিষয়ে কিছু জিজ্ঞেস করার ছিল। হুম, বলো। আপনি তো বিদেশেই বড় হয়েছেন, তাই না? আচমকা এহেন প্রসঙ্গ তুলতে আদির খানিকটা ভ্রু কুঁচকে তার দিকে তাকায়। পরক্ষণে বিষয়টা স্বাভাবিকভাবে নিয়ে বলে, হুম, ওখানে কি অনেক বছর ছিলেন? মানে তাও কত বছর অবধি? তোমাদের গ্রামে যাওয়ার পর আরও 10 বছর আমি লন্ডনেই থেকেছি। এরপর মম আর ড্যাড মারা যাওয়ার পর ড্যাডের বিজনেস সামলাতে দেশে এসে একেবারে থাকা শুরু করি। ও, কিন্তু তিতিকা এত ইতস্ত ভঙ্গিতে আদির ভ্রু উঁচিয়ে বলল, তোমার কি হয়েছে বলো তো? না মানে আপনি তো দেখতে বেশ সুন্দরী আছেন মাশাল্লাহ, কিন্তু মানে আপনি যে সময় পর্যন্ত ওই দেশে থেকেছেন সেটাও তো তেমন ভালো বয়স সময় ছিল না। বলতে চাচ্ছি যে ওই দেশের মেয়েরাও তো সুন্দরী হবে হয়তো। তো এত বছরের জীবনে কেউ কি আপনার জীবনে আসেনি? সত্যি করে বলবেন কিন্তু, আবার না বললেও চলবে। আপনার পার্সোনাল ব্যাপার তো আমি জোর করতে পারি না, তাই না? সামান্য এই বিষয়টা জিজ্ঞেস করতে তিতিকার এত ইতস্তবোধ দেখে আদির আনমনেই হেসে ফেলল। পরক্ষণেই আবার স্বাভাবিক স্বরে আওড়ায়, না না, তুমি জিজ্ঞেস করতেই পারো, এটা তোমার অধিকার। তাহলে বলুন, আপনার জীবনে সত্যিই কি কেউ এসেছিল কি? এসেছে তো।
তিতিকা উৎসুক দৃষ্টিতে তাকিয়ে বলল, কে সে? এই যে তুমি। নিমিষে তিতিকা স্তব্ধ হয়ে বসে রয়। এনাকে শত বলেও আসল কথা পেট থেকে বের করতে পারবে না। এদিকে আদির নিজের মতো নির্বিকার বলতে লাগলো, মিস তেতকা নামের একটা পাকনি বউ ছিল, সে এখন পাকাপোক্তভাবে আমার পাকনি বউ রূপে ধরা দিয়েছে, যে কিনা তার মিস্টার খারুশের একমাত্র মিসেস তেতকা রায়ান চৌধুরী। তিতিকা আর কথা বাড়ায় না। আদির ঠিকই কথাটা ঘুরিয়ে নিল। মনে মনে বেশ হতাশার স্বরে আওড়ায়, জাতে মাতাল তালে ঠিক। অন্যদিকে আদির তার ভাবভঙ্গি পরখ করে ভারী শ্বাস ফেলে বলতে লাগলো, মিথ্যে বলবো না, আমি আমার জীবনের পুরো সময়টা পড়াশোনা, ফ্যামিলি, বিজনেস এসব নিয়েই পার করেছি। তাই আলাদাভাবে সেসব সম্পর্কে জড়ানোর মতো কখনো সময় বা ইচ্ছে হয়নি। আপনার না হয় হয়নি, মেয়েরাও কি আপনাকে কখনো প্রপোজাল দেয়নি? আদির ভ্রু উঁচিয়ে মৃদু হেসে বলে, ওসবে এত আগ্রহ কেন তোমার? তিতিকা ক্ষণিকের জন্য থেমে পরক্ষণে ধীর কণ্ঠে বলল, আপনিই না বললেন আমার জিজ্ঞেস করার অধিকার আছে? আপনি অনুমতি না দিলে জিজ্ঞেস করতাম নাকি? আদির পুনরায় মৃদু হেসে বলল, হ্যাঁ, অনেক মেয়ে এসব প্রপোজাল দিয়েছে, কিন্তু আমার কখনো বিশেষ ইচ্ছে হয়নি। কেন, তারা কি সুন্দর ছিল না? ছিল, তবে তোমার মতো না। আর এসব নিয়ে তোমার এত না ভাবাই ভালো। চাইলে এটা ভেবে দেখতে পারো, সেই সময় যদি কাউকে নিজের জীবনে জায়গা দিতাম, তাহলে হয়তো আজ আর তোমার এই খারুশটাকে ফ্রেশ কন্ডিশনে পেতে না। You are so lucky Mrs Tetuka. তিতিকার বলার মতো কিছু খুঁজে না পেয়ে আনমনে হেসে ওঠে। তার গ্যাঁজ দাঁতের স্নিগ্ধ হাসিতে আদির প্রশান্তিতে শীতল নিঃশ্বাস ফেলে আওড়ায়, যেভাবে নীলচে তারার আলো নিঃশব্দে ছুঁয়ে যায় অন্ধকারের প্রান্ত, তেমনি তুমিও তত ফুলের মধুরতার বিষে মিশে গিয়েছ আমার এই নিঃসঙ্গতার অস্তিত্বে, অতঃপর পূর্ণ করেছ আমার এই জীবন। শুধু এটুকুই বলবো, এই যে তেতকা পাকনি, চলে যেও না কখনো, সর্বদা থেকে যেও এই খারুশটার পাশে। কাঠগোলাপের মিষ্টি সুবাস হয়ে সকালের প্রহরে সবকিছু স্নিগ্ধ রইলেও বর্তমান চারপাশের এলাহি কারবার শুরু হয়েছে। তিতিকার কাকা কাকিসহ চৌধুরী বাড়ির একদল আত্মীয় সম্পর্কিত মানুষজন তীব্র উৎসাহের সহিত চলে এসেছে। আশেপাশে তাদের এই গম্ভীর মুখে ছেলেটা বিয়ে করেছে, তাও তেমন নাটকীয়ভাবে। সেসব না হয় বাদ দেওয়াই হলো, তাই বলে চৌধুরী বাড়ির ছেলের বউকে দেখবে না তা কী করে হয়? প্রায় একে একে অর্ধশত মানুষ এসে তিতিকাকে দেখে গিয়েছে। খাওয়া দাওয়া সহ আরও তো বেশ আয়োজন ছিল। এছাড়া সেসব মানুষের জন্য তিতিকার ভাগ্যে আজ এক গাদা উপহারও জুটেছে। তবে কিছু মানুষের কথা তিতিকার মাথায় এখনও ঘুরপাক খাচ্ছে।
কয়েকজন মধ্যবয়স্ক ব্যক্তিরা একত্রে তাকে দেখে নানান কানাঘুষা করছে, যেমন আদির এত বছর পর বিয়ে করলো তো করলোই, তাও হাঁটুর বয়সী এইটুকু মেয়েকে, বউ তো মেয়ের বয়সী, ছি আজকাল এসবও কেউ করে। তিতিকা এসব কানাঘুষা শুনে যতটা না বিরক্ত হয়েছে তার চেয়ে বেশি অবাক হয়েছে যখন আফসানাও ঠিক একই প্রসঙ্গে তাদের সাথে তাল মিলিয়ে কথা বলেছে। তিতিকার প্রচণ্ড অবাক লাগলো। তাকে না হয় আফসানা পছন্দ করে না, তাই বলে ভাতিজাকে নিয়ে মানুষ এসব কথা বলে কিভাবে? যদিও তিতিকা এসব মাথা হতে ঝেড়ে ফেলেছে শুধুমাত্র একটি মন্তব্যে, আমার স্বামী আমার সংসার, বুড়ো কচি আমার ভাবনার বিষয়, এরা কারা দাওয়াতে এসে আরেকজনের সংসার নাক গলায়, যত সব ফাউল লোক। প্রায় সারাদিনের ব্যস্ততা শেষে বিকেলের দিকে সকল মেহমানরা বাড়ি হতে চলে গেল। এদিকে আদিরও প্রস্তুতি নিচ্ছে এখান থেকে চলে যাওয়ার, আর বেশিক্ষণ থাকার বিন্দুমাত্র ইচ্ছে তার নেই। যদিও তিতিকার মন টানছে না, একই সাথে এটাও বুঝতে পারছে না যে আদির কেন এত তড়িঘড়ি করছে এই বিষয়ে। এদিকে আফসানা বেগমের মুখে তীক্ষ্ণ হাসি, বিশেষ কেউ আসতে চলেছে বাড়িতে, যা শুধু সেই জানে। আদির আর তিতিকা বাড়ি হতে বেরোনোর প্রস্তুতি নিচ্ছে। এরই মধ্যে চৌধুরী বাড়িতে নতুন এক সদস্যের আগমন ঘটে, যাকে দেখে আফসানা ব্যতীত সকলেই বেশ অবাক হয়। বেশ অদ্ভুত হাবভাব সম্পূর্ণ এক বলিষ্ঠ দেহের ব্যক্তি। দেখতে সুদর্শন হলেও তার ভাবগতিক বেশ অদ্ভুত। এটা আর কেউ নয়, বরং আফসানার একমাত্র ছেলে আবরার চৌধুরী, সাথে সেই বাড়ির বড় সন্তান ও ইয়াসের বাবা। অথচ এতটা দীর্ঘ সময় নিজের বাবাকে চোখের সামনে দেখে ইয়াস একটু খুশি হলো না। উল্টো সে ভীতু নজরে আবরারকে এক পলক দেখে নিয়ে সোজা আদিরের পিছনে গিয়ে লুকায়, যে বিষয়টা তিতিকার নজরে এলে সে বেশ অবাক হয়। অন্যদিকে হাফসা বেগম কিংবা ঈশানীও আবরারকে দেখে একটু খুশি হলো না, বরং তাদের চোখে মুখে অদ্ভুত চিন্তার ভাঁজ পড়ল। এদিকে তিতিকা সব লক্ষ্য করে চুপচাপ রইল। কি হচ্ছে কিছুই মাথায় ঢুকছে না। এই লোককে দেখে সবাই এমন কেন করছে? এরই মধ্যে আবরার সরাসরি ভেতরে প্রবেশ করে সোজা আদিরের কাছে এসে সামনাসামনি দাঁড়ায়। তার পরনে অগোছালো সব জামা কাপড়, কেমন যেন মাতালের মতো চালচলন তার। এতদিন পর এখানে এসেই বা কেন? আর তা আদিরের বুঝতে বাকি নেই। নিশ্চিত আফসানা ইচ্ছে করে তাকে এই বাড়িতে ডেকেছে। আদিল চোয়াল শক্ত করে আবরারের দিকে চেয়ে থাকে। অন্যদিকে আবরার বিস্তৃত হেসে আদিরের উদ্দেশ্য বলল, শুনলাম ভাই নাকি বিয়ে করেছ। এই বলে সে পুনরায় অদ্ভুতভাবে হেসে পরক্ষণে আবার আদিরের পাশে তিতিকার দিকে তাকায়, বেশ তীক্ষ্ণ দৃষ্টিতে তাকে পরখ করে বলে, এটা তোর বউ নাকি? এই বলতে না বলতে আবরার তার দিকে এগিয়ে যায়। তিতিকা আচমকা চমকে উঠে এই লোকের হাবভাব।
অন্যদিকে আবরার তিতিকার সন্নিকটে এলে এগিয়ে আসার পূর্বে আচমকা আদির এসে দুজনের মাঝে বাধা হয়ে দাঁড়ায় এবং আবরারের দিকে প্রচণ্ড তির্যক চাহনি নিক্ষেপ করে সরাসরি তিতিকার উদ্দেশ্যে, তিতি, আমাদের যাওয়ার সময় হয়ে এসেছে, চলো। এই বলে সে তিতিকার হাতটা শক্তভাবে ধরে এবং একটুও কথা না বাড়িয়ে ভিড়িয়ে আবরার সামনে হতে সরে আসে। এদিকে আফসানা পেছন হতে খানিকটা ক্ষিপ্ত সরে, এটা কেমন ব্যবহার আদির? আবরার তোমার বড় ভাই, তুমি তাকে এভাবে অবজ্ঞা করে চলে যেতে পারো না। আফসানার কথা শেষ হতে না হতে আদির চোয়াল শক্ত করে আওড়ায়, I don't care. আদিরের অভিব্যক্তিতে আফসানা পুনরায় ক্ষিপ্ত হয়েও নিজেকে সামলে নেয়। অন্যদিকে আদির হাফসা আর ঈশানীর উদ্দেশ্যে আওড়ায়, আসছি, ভালো থেকো। এই বলে সে তিতিকাকে নিয়ে বাড়ি হতে বের হতে নেবে, এমন পর্যায়ে আচমকা পেছন হতে এক ভীতু কণ্ঠস্বর ভেসে আসে, মামু, আমিও যাব তোমাদের সাথে, এখানে থাকবো না আমি। হঠাৎ ইয়াসের এহেন কথায় তিতিকা অবাক হলেও আদির ভারী শ্বাস ফেলল। সে পিছন ফিরতে না ফিরতে আফসানা বেশ ক্ষিপ্ত স্বরে বলল, তুমিও যাবে মানে? তোমার বাবা এসেছে, তুমি কি করে? তার কথা শেষ হবার আগেই ইয়াস পাশে ফিরে ঈশানীর দিকে তাকিয়ে বলল, মা, আমি যেতে চাই। ঈশানী ঠোঁট চেপে ইয়াসের দিকে তাকিয়ে রইল। অন্যদিকে আবরার সবাইকে একবার পরখ করে ইয়াসের উদ্দেশ্যে বলল, ওই কোথায় যাবি তুই? এই বাড়ির ছেলে তুই, খবরদার কোথাও যাবি না। আর আদিরকে মামু কেন বলিস? চাচা বলবি ওরে। আবরারের এহেন কথার ভঙ্গিতে ঈশানীর চোয়াল শক্ত হলো। অন্যদিকে তিতিকাও অবাক হলো তার এমন ব্যবহারে। আপাতত কিছুই তো বুঝতে পারছে না, তবে এসব পরবর্তীতে আদিরকে জিজ্ঞেস করলেই হয়তো জানতে পারবে। এদিকে কেউ কিছু বলছে না দেখে ইয়াস কাঁদো কাঁদো স্বরে সোজাসুজি তিতিকার উদ্দেশ্যে বলল, মিসেস রসগোল্লা, আমাকে নিয়ে যাও প্লিজ। তিতিকা কি করবে আর বুঝতে পারল না, তবে বেশ সাহস করে এসে আচমকা আদিরের হাত ছেড়ে দিয়ে ইয়াসের দিকে এগিয়ে যায় এবং সকলকে এক পলক দেখে নিয়ে ইয়াসকে কোলে তুলে নেয়। কিন্তু অমনি আফসানা উচ্চ স্বরে বলে ওঠে, এই মেয়ে, বেশি বুঝছো কেন? ওকে রেখে যেখানে যাওয়ার চলে যাও। তিতিকা এবার বেশ রুক্ষ স্বরে আফসানার কথার উত্তরে বলল, আমি আগেও বলেছি বাচ্চাদের সামনে এভাবে কথা বলাটা ভালো কিছু নয়। দয়া করে নিজের ব্যবহার। তোমার সাহস তো কম না, আবারও আমার মুখে মুখে, ফকিন্নির বাচ্চা আবার আমাকে ব্যবহার শেখাতে এসেছে।
আফসানার যেন রাগে হিতাহিত শূন্য হয়ে পড়েছে। সকলের সামনে চেয়েও আর নিজের ভালো মানুষের পোশাকে নিজেকে আড়াল করতে পারল না। উল্টো নিজের নোংরা রূপটা ধীরে ধীরেই বেরিয়ে এলো। এই পর্যায়ে আফসানা এগিয়ে এসে তিতিকাকে আরও কিছু বলার আগেই পেছন হতে আদির তার কাছে এগিয়ে আসে এবং স্পষ্ট গলায় আফসানার উদ্দেশ্যে বলল, নিজেকে সংযত করুন। এরপর যেন কখনো দেখি না আমার স্ত্রীর সাথে এই রূপ ব্যবহার করেছেন। আপনার সাথে হিসেব নিকেশ কিন্তু এখনও মেটেনি আমার। এখনই বউয়ের পক্ষ নিয়ে কথা বলতে শিখে গিয়েছ? এই মেয়ের জন্য তুমি তোমার গুরুজনের মুখে তর্ক করছো? গুরুজন হয়েছেন যখন, তবে নিজের অবস্থানটাও নিশ্চিত করুন। এছাড়া তিতিকা হলো আমার স্ত্রী, সে আমার সম্মান, আর আমার সম্মানের উপর কেউ আঘাত করলে অন্তত এই আদির রায়ান চৌধুরী তাকে ছেড়ে দেবে না। এবং সবাইকে নিজের মতো করে কিংবা নিজের ছেলের মতো করে ভাববেন না, সবাই আপনাদের মতো অমানুষ হয় না। এই বলে সে তিতিকার কোল থেকে ইয়াসকে কোলে তুলে নিয়ে শক্তভাবে আঁকড়ে ধরে এবং অন্য হাতে দৃঢ় বন্ধনে তিতিকার হাতটা চেপে ধরে বাড়ি হতে বেরিয়ে যায়। আফসানা ইয়াসকে আটকানোর জন্য চেষ্টা করতে চাইলেও আর আদিরের কথার উপরে গিয়ে তার কিছুই বলার সাহস হলো না। অন্যদিকে ইহান এবং হাফসা ঘৃণ্য চাহনিতে আবরার আর আফসানার দিকে তাকিয়ে থাকে। রাত প্রায় 10টা বাজতে চলল। বেশি রাত না করে তিনজনেই একসাথে শুয়ে পড়েছে। বিছানার মাঝ বরাবর ইয়াস নির্বিকারে ঘুমাচ্ছে। ফ্ল্যাটে এসে সে বেশ খুশি, তিতিকা আর আদিরের সঙ্গে একত্রে পেয়েছে। এর চেয়ে আর আনন্দের বিষয় কি হতে পারে? এদিকে ইয়াসের দুই পাশে আদির আর তিতিকা শুয়েছে, কিন্তু বাড়ি থেকে আসার পর হতেই আদির কেমন গম্ভীর হয়ে গিয়েছে। তিতিকা কথা বললেও সে কেমন চুপচাপ রয়ে গিয়েছে। তিতিকা আর তাকে খুব একটা বিরক্ত করেনি। বিকেলের পর হতে ইয়াসের সাথে ব্যস্ততার ভঙ্গিতে সেও আদির হতে নিজেকে দূরে রেখেছে, কেননা এরই মধ্যে একবার সে আদিরের কাছে থেকে বাড়ির বিষয়টা নিয়ে জানতে চেয়েছিল। তবে আদির আজ বেশ রুক্ষ স্বরে বলেছে, এসব নিয়ে মাথা না ঘামিয়ে চুপচাপ নিজের কাজ করো। কথাটা হয়তো আরও ভালোভাবেও বলা যেত, তবে আদিরের এই ব্যবহার সে মোটেও স্বাভাবিকভাবে নিতে পারছে না। সেই তখন হতে আর তার সাথে আর একটা কথাও হয়নি। কেমন যেন অস্বস্তি হচ্ছে প্রচুর। তিতিকা বিছানার একপাশে হুসফিস করতে করতে আচমকা বসে পড়ে। পাশে ফিরে তাকিয়ে দেখে ইয়াসের সাথে সাথে আদিরও ঘুমিয়ে পড়েছে। চোখ বুজে এক হাত কপালের উপর দিয়ে অন্য হাত মাথার নিচে রাখা। তিতিকা কিছুক্ষণ আদিরের দিকে তাকিয়ে থাকার পর আচমকা এক কাজ করে বসে। সে আলগোছে ইয়াসকে টেনে নিজের দিকে নিয়ে আসে, অতঃপর ইয়াসের ঘুমন্ত মুখের দিকে খানিকক্ষণ তাকিয়ে মুগ্ধ হয়। তার কপালে আলতোভাবে ঠোঁট ছুঁইয়ে চুমু এঁকে মৃদু হাসে। একই সাথে বিছানার মাঝ বরাবর কিছুটা ফাঁকা হতে সে ধীর গতিতে সেখানে গিয়ে আদিরের গা ঘেঁষে চুপটি করে নিজেকে গুটিয়ে শুয়ে পড়ে এবং নিজের মাথাটা গিয়ে ঠেকায় আদিরের বুকের বাঁ পাশে। তার হৃদকম্পন অনুভব করতে করতে সে আদিরের ঘুমন্ত মুখের দিকে তাকিয়ে রয়। পরক্ষণে কি যেন ভেবে আবারও তার থেকে সরে আসতে নিলে আচমকা আদির তার হাত বাড়িয়ে তিতিকাকে নিজের সাথে আঁকড়ে ধরে মিশিয়ে নেয়। আচমকা এহেন কাণ্ডে তিতিকা চমকে উঠল। আদির সম্পূর্ণ নির্বিকার ভঙ্গিতে আওড়ায়, নিজ হাতেই প্রথম ধরা দিয়েছ, তবে ফিরে কেন যাচ্ছ? তিতিকা বেশ ইতস্ত স্বরে বলল, আপনি ঘুমাননি? এই পর্যায়ে আদির চোখ খুলে তিতিকার দিকে তাকায়। তিতিকা সংকুচিত হয়ে তার সাথে মিশে রয়েছে। আদির খানিকটা ভারী শ্বাস ফেলে বলল, ঘুমাতে আর দিলে কই? তিতিকা আর কিছুই বলে না। অন্যদিকে আদির নির্বিকার আবারও বলে, ঘুম আসছে না। তিতিকা আনমনে মাথা নেড়ে আওড়ায়, না। কি করবে? তিতিকা আদিরকে একবার পরখ করে বলল, আপনি কি কোনো কিছু নিয়ে চিন্তিত? আমাকে দেখে কি তাই মনে হচ্ছে? তিতিকা আদিরের বুকে মাথা নেড়ে বলল, হুম। আচ্ছা শুনুন না, প্লিজ ওই লোকটার বিষয়ে কিছু বলুন না। উনি তো ঈশানী আপুর স্বামী আর ইয়াসের বাবা, তাহলে সবাই কেন? তিতি। আচমকা আদিরের গম্ভীর কণ্ঠস্বরে তিতিকা থমকে যায়। ভারী শ্বাস ফেলে চুপ রয়। বোঝাই যাচ্ছে আদির এই বিষয়ে কথা বলতে ইচ্ছুক নয়। এরই মধ্যে আচমকায় আগ বাড়িয়ে সে আরেকটি পদক্ষেপ নেয়। সে আচমকা আদিরের খোসা খোসা দাড়িতে পূর্ণ গালের উপর আলগোছে নিজের হাতটা রাখে এবং আদিরকে নিজের দিকে টেনে নিয়ে আওড়ায়, প্লিজ। মেয়ে, তোমার হাবভাব কিন্তু ভালো না, ভুলে যেও না রুমে ইয়াসও আছে। তিতিকা আদিরের কথার উদ্দেশ্য বুঝতে পেরে বিরক্তির স্বরে বলে, মশকরা বন্ধ করুন প্লিজ, বলুন না ওই বাড়িতে এমন কী আছে যে কারণে সব কিছু স্বাভাবিক ভেবেও ভাবতে পারছি না। আমি জানি ওখানে এমন কোনো ঘটনা রয়েছে যে কারণে আপনি সবসময় চিন্তিত থাকেন। আদিরের ভাবগম্ভীর্যতা পুনরায় দৃঢ় হয়। সে ভারী শ্বাস ফেলে তিতিকার উদ্দেশ্যে বলতে লাগলো, ঘটনাগুলো বেশ পুরনো। মূলত আমি দেশে আসার পর থেকেই এই কাহিনীগুলো আমায় সহ্য করতে হচ্ছে। আশা করি এটুকুই তো বুঝেছ। মিসেস আফসানা আমার চাচি আর আবরার আমার চাচাতো ভাই। একই সাথে হাফসা বেগম ফুপি এবং ঈশানী আমার ফুফাতো বোন। আর ঈশানীও আবরার হাজব্যান্ড ওয়াইফ। তিতিকা বেশ মনোযোগ সহকারে আদিরের কথাগুলো শুনছে। সে কিছুক্ষণের জন্য থামতেই তিতিকা বলল, হুম, এটুকু তো জানি, কিন্তু পরের ঘটনা কি? এই মিসেস আফসানা আর ইয়াসের বাবাকে আমার ঠিক সুবিধার লাগে না, কেমন যেন গোলমালে।
কারণ তারা সত্যিই সুবিধার নয়। I just hate these guys. ওই আবরারের মতো বাস্টার্ড আমি জীবনে কমই দেখেছি। He was totally a bloody beast. তীব্র ক্ষিপ্ততায় আদির এহেন কথা বলতে না বলতে তার চোয়াল খিচে এলো। এতে তিতিকা বেশ অবাকও হলো। এই আবরার এমন কি করেছে যার কারণে আদির তার প্রতি এত বেশি রেগে রয়েছে? বিষয়টা তার মোটেও সুবিধাজনক ঠেকল না, বরং অনেক বেশি গুরুতর মনে হলো। চলবে। তো ভিউয়ার্স, গল্পটার এই পর্ব কেমন লেগেছে একটু কমেন্টস করে জানাবেন। গল্পটা ভালো লাগলে একটি লাইক করবেন, গল্পটাকে শেয়ার করবেন, আর আমার চ্যানেলকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।